আমরা এখন এই মুহূর্তে আছি 41 পল্লী ক্লাব এবং তাদের যে মণ্ডপ সজ্জা আমি তুলে ধরছি আমাদের Bolo Kolkata TV-র পর্দায়। শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যারের অ্যাওয়ার্ড যৌথ উদ্যোগে যে আমাদের ভিজিট চলছে এবং আমি আমার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে টাইম লাইন এবং প্রচুর বড় বড় ঘড়ি, সেখানে সেই ঘড়িগুলো দেখতে পার। এবং আমাদের পর্দায় 41 পল্লী ক্লাবের যে প্রতিমা আমরা তুলে ধরছি দর্শক বন্ধুদের কাছে, আমাদের যারা পাঠক আছে তাদের সামনে। এবং দেখুন অসাধারণ, এই চারদিকে তাকালে বড় বড় ঘড়ি, সেই টাইম লাইন বুঝতেই পাচ্ছেন। এবং এখানে এলে দর্শকদের এলে বুঝতে পারবেন যে কত বড় বড় ঘড়ি, সেগুলো কিরমভাবে চলছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এবং অসাধারণ তার থিম। ইয়েকে ডেকে নিয়ে আসুন না, বুমটা লাগবে, বুমের শুধু মাথাটা লাগবে, আর কিছু লাগবে
বললেই হয়, শোনা যাচ্ছে, সেটা ফালতু ফলস হয়ে গেলে
ফল হবে না।
হ্যাঁ,
দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
ওইটা ওইটা দাও, ওইটা দাও, ওইটা
লাইটটা কোথায় তোর কাছে?
লাইটটা চাল।
এটা কিসের হচ্ছে বলো বলো?
হ্যাঁ
এটা ধরে থাকবো,
বলো বলো দাদা।
আরে বলো কলকাতা, ওই জন্য বলতে হবে।
হ্যাঁ বলো বলো,
ধরো তুমি ধরো, এটা শুধু, হ্যাঁ ব্যাস ব্যাস।
আমরা এখন 41 পল্লী ক্লাবে, সেই স্বনামধন্য ক্লাব 41 পল্লী ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখলেন দেবাশিস দেখালো আমাদের 41 পল্লী ক্লাবের এবছরের উপস্থাপনা। আমাদের Bolo Kolkata TV পর্দায় Bolo Kolkata TV শারদ যোদ্ধা সম্মান এবং আমার দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের এবার 21তম বর্ষ চলছে শারদ যোদ্ধা সম্মানের। এখানে আমরা পেয়ে গেছি বাপিদাকে, আমাদের ক্লাবের আমাদের খুব কাছের মানুষ বাপিদা। বাপিদা অল্প দু এক কথা বলবে এই ক্লাব এবং সেই এবছরের থিম নিয়ে। বলুন বাপিদা।
নমস্কার, বলো কলকাতার সমস্ত দর্শনার্থী এবং দেবজিৎ স্যারকে আমার তরফ থেকে, আমার ক্লাবের তরফ থেকে প্রাক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা 68তম বর্ষে পদার্পণ করেছি। 68তম বর্ষে আমাদের থিম হলো সোপান। গৌরাঙ্গ কুইলা হলো আমাদের থিম মেকার।
অর্থাৎ সোপান মানে কি? সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমরা নিচে থেকে উপরে উঠে আমাদের লক্ষ্যে পৌঁছানোর চিন্তা করছি। আমাদের এটা কি, এটা তৈরি করা হয়েছে যে একটা সময় আমরা কি করছি, দেখুন ঘড়িগুলো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। আমরা পুরোনো দিনে ফিরে গেলে আমরা দেখতে পাচ্ছি যে পুতুল নিয়ে আমরা আগে খেলাধুলা করতাম। এখন সময়ের সাথে পরিবর্তনে সময় যত চেঞ্জ হচ্ছে, এআই, রোবট, রোবোটিক সার্জারি বিভিন্ন হচ্ছে। তার মানে কি, পুতুল এখন আমাদের কন্ট্রোল করছে। রোবটের হাতে দেখুন পুতুল আমাদের কন্ট্রোলে চলে এসছে। সুতরাং আমরা দেখাতে চাইছি যে পুতুল এক সময় আমরা খেলেছি, সেই পুতুল আজকে যান্ত্রিকভাবে তৈরি হয়ে আমাদেরকে বিভিন্ন কাজে এগিয়ে নিয়ে গিয়ে আমাদের আরো উন্নততর জীবনযাত্রায় পৌঁছে দিচ্ছে।
দারুণ, খুব সুন্দর বলেন বাপিদা। এবং আমাদের স্বনামধন্য শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা তিনি বানিয়েছেন এই মণ্ডপ এবছরে খুব সুন্দরভাবে, যে আমরা ছোটবেলায়, আমাদের ছোটবেলায় যেটা আমরা পুতুল নিয়ে খেলেছি, আজকের আমাদের পরবর্তী যে জেনারেশন তারা পুতুল বলতে এআই, রোবট এইগুলো নিয়ে চলছে। এবং এটাই আমাদের কাছে উঠে এসেছে আমাদের আলোচ্য বিষয় যে আমরা কি আস্তে আস্তে যারা মানুষ আমরা রোবট তৈরি করছি, সেই রোবটকে আমরা কতদূর পর্যন্ত, এটা নিয়েও আমি কিছুদিন আগে আমার ক্লাসে আমি ডিসকাশন করছিলাম যে রোবটকে যে আমরা তৈরি করছি, রোবটকে আমরা পরিচালনা করব এবং রোবটকে আমরা কত দূর পর্যন্ত পরিচালিত করতে পারবো, রোবট কি পরবর্তীতে কি মানুষকে পরিচালনা করবে, এটাই কিন্তু একটা প্রশ্ন। যদিও রোবট আমাদের মানুষের সৃষ্টি, কিন্তু সেই রোবট কিন্তু আজকের গোটা পৃথিবীকে কন্ট্রোল করে চলেছে। এই এআই আমাদের মাথা, তার মানে ভগবান সৃষ্ট আমাদের মাথা, মা দুর্গা জগৎ জননী যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনিই আমাদের মস্তিষ্ক সৃষ্টি করেছেন সেই রোবট, এবং সেই শিল্পীর ভাবনাকেও খুব সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন। কিন্তু সর্বোপরি প্রত্যেকটা জিনিসের উপরে কন্ট্রোল রাখেন সেই জগৎজননী মা, আমাদের মা দুর্গা। সেই মা দুর্গার চরণে আমাদের একটাই প্রার্থনা, সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে দিয়ে এবং রোবট বা এআই আপনাদের যেটা টেকনোলজি আমরা এগিয়ে যাচ্ছি, সেই টেকনোলজি যেন আমাদের কাছে বুন বা ব্লেসিংস হয়ে আসুক, যেন কার্স না হয়ে আমাদের ওপর আসুক। নমস্কার, ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন Bolo Kolkata TV Debjit sir award এবং Bolo Kolkata TV শারদ যোদ্ধা সম্মান। আপনারা অবশ্যই আসবেন, খুব সুন্দর হয়েছে, বাচ্চাদের নিয়ে আসবেন, বাচ্চাদের দারুণ ভালো লাগবে। এবং পড়াশোনা করছে যে বাচ্চারা, এখানে ক্লাবের সমস্ত মেম্বাররা আছেন, তারা বুঝিয়ে দিচ্ছেন থিম ব্যাপারটা, এবং আপনারা বুঝিয়ে দেবেন। আমরাও আমাদের ছোট মতো চেষ্টা করলাম আপনাদের কাছে এই থিমটাকে তুলে ধরবার জন্য। এবছরে আমাদের দক্ষিণ কলকাতায় সুন্দর উপস্থাপনা আমাদের হরিদেবপুর 41 পল্লী ক্লাব। আসুন, খুব খুব ভালো থাকুন, খুব সুন্দর করে পুজো উপভোগ করুন। নমস্কার, ধন্যবাদ।